প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেশি পাকা গাছের কলা নামাইয়ে দেখাবো। আপনারা দেখেন যে মূলত আজব যে সবসময় কলা উপরে পায়, এটা আসলে নিচ থেকে দেখেন আপনি, নিচ থেকে কিছু কলা পাকছে, হ্যাঁ, কিন্তু এটা নামাইতে খুব মুশকিল, কেন এটা পজিশন একদম ভালো না, আপনি দেখতে পারতেছেন একদম আপনার একদম জঙ্গল। হ্যাঁ, তো আসলে এটা নামানো কাটলে কিন্তু আপনার ও চাইবে একদম জঙ্গলে পড়ে যাইতে। দেখি আসলে এটা কীভাবে নামানো যায়। হ্যাঁ, অবশ্যই আমি আপনার নামাইয়ে আপনাদের সাথে আবার বাকিটা দেখাবো। গাছটার গোড়াটা খুব মোটা মনে হয়, আসলে আমার যে বটি আমি জানি না এটা এটা আসলে কতটুক এটা কি করতে পারবো। চেষ্টা করি, এটাই দিয়ে চেষ্টা করবো যে কতটুক কি করা যায়। আমার মনে হয় যে পোস্ট দেওয়ার আগে ওই যে খুব মানে হালদা পড়তেছে খুব, এই যে পোস্টের সাথে সাথে এটা কিন্তু বাঁকা হয়ে যাইতেছে আস্তে আস্তে। কপাল খারাপ থাকলে যা হয়, আর যা আইডিয়া করছিলাম যে ওখানে পোস্ট দিলে হয়তো ওই ওয়ালে বাজ্যা থাকবে, কিন্তু কোনো রকম এক পোস্ট দেওয়ার সাথে সাথে একদম আমার কলাটা ওই দেখেন একবারে গাছ সহ আমার কলা ওখানে আনাই তো মুশকিল। কি করব, কিছু তো করার নাই, একবারে ময়লার ভিতর চলে গেছে। ঠিক আছে, আসলে আর ভিডিও করব কি, আমি তো টেনশন নিয়েই এখন বুঝতেছি না কি করব। ঠিক আছে দর্শক, আল্লাহ হাফেজ।